তো আজকের ব্লগটা এই মোছামুছি থেকেই শুরু করছি। আজকে পুজো তো চলেই এলো, আর আমাদের কিন্তু একবার তো পুরো ঘর গণধোলাই হয়ে গেছে গণেশ পুজোর আগে, তোমরা মোটামুটি সবাই দেখেছো সেটা। আর কিন্তু রোজকার যে একটা মেনটেন থাকে সেটা তো করতেই হবে, কারণ যতই পরিষ্কার করি না কেন তাও দেখছি না ধুলো হয়েই যায়। আর আমাদের ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, তো দেখো আমাদের ড্রেসিং টেবিলটাতে কিছু থাকে না, আমাদের সমস্ত কিছু থাকে গুনগুনের এখানে ক্রিম থেকে আরম্ভ করে পাউডার, ওর যে র্যাশ যে লোশন সেটা। আর ডাক্তার যে দেখিয়েছিলাম তো এই লোশনটা দিয়েছে, এই লোশনটা কিন্তু আগের যে ওষুধটা দিয়েছে তার থেকে অনেকটাই ভালো, অনেকটা কমেছে আগের তুলনায়। আর এখন আপাতত ও এই পাউডারটা ইউজ করছে। তো যাই হোক, আমাদের ড্রেসিং টেবিল কিন্তু আমাদের কোনো কিছু থাকে না, এখানে ওর ওষুধপত্রতে ভরা। এটা হচ্ছে ওর ভিটামিন ওষুধ, আর এটা হচ্ছে র্যাশ যে হয়েছে ওর গায়ে, আর তার জন্য দিয়েছে। কিন্তু এবার যে ডাক্তারটা দেখালাম তাতে কিন্তু অনেকটাই লাভ হয়েছে ওর, মানে আগের তুলনায় অনেকটাই কম আছে এখন। তো যাই হোক, আজকে তো মোটামুটি টুকটাক সমস্ত ঘর মোছামুছি এই সমস্ত কাজগুলোই করছি। আর এই জানলাগুলো না প্রত্যেক দিন মোছা হলেও তারপরে দেখি না কেন এরকম করে ধুলো জমে যাচ্ছে। মানে যেহেতু জানলার সাম যেহেতু রাস্তার সামনে বাড়ি তো একদম, তো তার জন্য হয় কি প্রত্যেক দিনই এরকম করে ধুলো বসে যায়। তো রোজ রোজ তো আর ঝাড়পোছ করা সম্ভব হয়ে ওঠে না, কারোর পক্ষে হয় না অবশ্য। তো সেই জন্য দু তিন দিন পর বা এক সপ্তাহ পর পর এভাবে মুছে দিই। আর এই যে এখানে আমি মোছামুছি করছি, আর যেটা জানো তোমরা আমি কিছু কাজ করলে তো গুনগুন সেটা ওকেও করতে হবে আর কি। তো এখানে এসে একটু নাক গলাচ্ছি দেখো। আর বাইরে দিয়ে এত রোদ ঢুকে তার জন্য এরকম হালকা একটা ওড়না দিয়ে রেখেছি, তাও দেখো রোদটা কিন্তু ঢুকছেই। তো যাই হোক, রোদকে তো আর আটকানো যায় না, এই জন্য না আমাদের ঘরে ফ্যান চললেও ঘরটা ঠান্ডা হয় না। তো এই ঘরটা পরিষ্কার করতে হবে। তো তার আগে আমি তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হচ্ছে। আজকে সেভাবে কিছু রান্না হবে না, আর অল্প করে করলা ছিল আর কাঁকরোল ছিল, তো সেই দুটো আলাদা আলাদা করে না ভাজা করে একসাথেই ভাজা করছে দিদি এখানটায়। আর গুনগুনের জন্য করা হচ্ছে একটা তরকারি, যেটার মধ্যে ডাল দিয়ে করা হচ্ছে তরকারিটা। আর আমাদের কালকে টুকটাক কিছু রয়ে গেছে, তো সেগুলোও আছে। তো এখানে আমি গুনগুনকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এই সমস্ত জামা কাপড়গুলো আর ওর যে বালিশের যে কভারটা সেটাও ধুয়ে দিচ্ছি, কারণ এত প্রচণ্ড ঘামেও, আর এই গরমের দিনে না বাচ্চাদের রোজকার রোজ ধোয়াটাই ভালো।
এরকম উঁচু করে, এই যে মুখটা এরকম করে এরকম করে বাজাতে হয়। অত উঁচা জীবনে যেন মানুষকে মারতেছি।
ভালো করে বাজাও। কৃষ্ণ কেমন করে বাঁশি বাজায়?
কৃষ্ণ কেমন করে বাজাবে? হ্যাঁ
ওরে বাবালে,
সাইকেল নিয়ে
আরে চোখটাকে অমনি করতে লাগে নাকি আবার? হ্যাঁ, কৃষ্ণ কি চোখটা এরকম করে বাঁশি বাজায়? তো গুনগুনের স্নান হয়ে গেছে, ওকে এখন একটু লোশনটা লাগিয়ে দিয়েছি, তো তার জন্য এখন সাদা সাদা হয়ে আছে। আর এই দেখো বাঁশি নিয়ে অ্যাক্টিং করছি কৃষ্ণ কীভাবে আর কি বাঁশি বাজায়। তো যাই হোক অল্পটুকু তোমাদেরকে দেখালাম ওকে, আর বেশি তো রাখা যায় না কারণ কমেন্ট বক্স অফ করে দেয়। জানি না আজকের ভিডিওতেও হয়তো কমেন্ট বক্সটা অফ করিয়ে দিতে পারে হয়তো, তো তবুও না দেখালেও ভালোও লাগে না আবার। তো এখানে দেখো এখানে মাও পুজো করে নিচ্ছে, আমাদের কিন্তু সবার সমস্ত কাজকর্ম কমপ্লিট, দিদি রান্নাও হয়ে গেছে, আর গুনগুনকে খাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে মা যে পুজো করলো তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ওভারঅল দেখো আমাদের ঠাকুর আসনটা আজকে কেমন লাগছে। ফুল নেই অবশ্য, শুধু লাল জবাই রয়েছে আজকে। তো লাল জবা দিয়ে আজকে সবাইকে পুজো করা হয়েছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই, প্রতিদিন তো দেখানো হয় না, প্রতিদিন দিলেও না হয় কি সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে পাখিদের জলটা একটুখানি দিয়ে দিচ্ছি আমি, প্রতিদিন না দু টাইম করে জল দিই, কারণ এখন গরম পড়েছে জল শুকিয়ে যায়, আর তাছাড়া ওরা জলের বাটির মধ্যে হুড়োহুড়ি করে জলটা ফেলেও দেয় তাছাড়া। তো ভাবলাম কি আজ তোমাদের সাথে একটু শেয়ার করি এটা। তো এখানে ওদেরকে জল দিয়ে দিচ্ছি পায়রাদের জন্য, আর এখন ওদেরকে খেতেও দিয়ে দিব। মানে আমরা খেতে বসার আগে না প্রতিদিন ওদেরকে খেতে দিই, এটা তোমরা কম বেশি সবাই জানো, হয়তো প্রতিদিন না দেখানো যায় না অ্যাকচুয়ালি, এটা মানে খেয়াল থাকে না দেখানোটা, আর এক জিনিস কী দেখাবো প্রতিদিন, তো সেই জন্য দেখাচ্ছি না। তো আজকে অনেকদিন পরে এটা শেয়ার করছি আবার। তো এদেরকে এখন একটু ভাত ছড়িয়ে দেবো, আর দেওয়া মাত্রই কিন্তু ওরা চলে আসবে দেখবে। মানে ওরাও না জানে যে আমি যে খেতে দিই প্রত্যেকদিন ওকে, ওদেরকে অ্যাকচুয়ালি, তো ওরা শিখে জেনে গেছে অ্যাকচুয়ালি। তো তার জন্য ভাত দিতে না দিতেই দেখবে একটু পরে সবাই একে একে সব চলে আসবে। মানে যত দূরেই থাকুক না কেন, যখনই এখানে ভাত দিয়ে একটু ডাকবো আর কি, তখনই ওরা একে একে সব চলে আসে। আর এরকম করে খেতে দিলে না ভালোও লাগে, মানে একটা হ্যাবিট হয়ে গেছে এখন, প্রতিদিন জিনিস খাবো আর কি, তখন একটু হলেও দিয়ে দিই। আর সকালে তো যেহেতু ফার্স্টে ভাতটা হয় না, তো তার জন্য একদম সকালে কোনো সময় করে কি মুড়ি দিয়ে দিই, আর মুড়ি হোক বা একটু চাল হোক এরকম কিছু দিয়ে দিই। আর দুপুরবেলা এরকম ভাতটাই দিই ওকে। তো যাই হোক চলো, ওদের তো খাচ্ছে খাক, এখন আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে একটু আমি আর মা বেরোবো, সেটা কোথায় বেরোচ্ছি সেটা না বেরোচ্ছি আর সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আজকে। তো যাই হোক ওরা দেখো কি সুন্দর করে খাচ্ছে, সবাই চলে এসেছে, এখন অবশ্য আরও আসবে, কেন অনেকক্ষণ ধরে ধরে থাকতে হবে, নাহলে কিন্তু দেখা যাবে না। তো এতক্ষণ ধরে থাকলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আর দেখাচ্ছি না। আর দেখো গুনগুনে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও ঘুমোবে, তো তার আগে দেখো একটু শাড়িটা পরে নিয়ে এখন বাঁশি বাজাচ্ছে। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে এটাও। তো চলো এখন একটু খাবারগুলো দেখাই কী কী রান্না হয়েছে আজকে। তো এখানে ভাত, তাই যে গুনগুনের জন্য যে বলেছিলাম যে তরকারিটা হয়েছে, এটা কিন্তু আমরাও খাবো অল্প করে। এটা হচ্ছে করলা আর কাঁকরোল ভাজা, যেটা এক বাটি ছিল, কিন্তু গুনগুন বেছে বেছে করলাগুলো সব খেয়ে নিয়েছে। আর এখানে কালকের আলুর খোসা বাটা আর বিট বাটা। আর এই যে যে মাছ করা হয়েছিল, মানে মাছ সোয়াবিনের মাছ অ্যাকচুয়ালি, তো সেই দু পিস রয়ে গেছে, তো এখান থেকে ভাগ করে খাওয়া হবে। তো মোটামুটি যা কালকে ছিল মানে বাসি আর কি সব শেষ, আজকে আর কিছু নেই আর। আর রাতেরটা রাতে দেখা যাবে কি খাই না খাই। আর তো এখানে মাকে এখন খেতে দিয়ে দিচ্ছি, তো দিদি ভাতটা বাড়ছে, তো আমি ভাবলাম কি আমি হাতে হাতে বরঞ্চ অন্য যে সবজিগুলো রয়েছে সেগুলো একটু দিয়ে দিই, আর কারণ আমাদেরকে বেরোতেও হবে, তো তাই বেশি বেলা করছি না, এমনিতে একটু লেট হয়ে গেছে। আর তার মধ্যে এখন প্রত্যেক দিন এইভাবে কারেন্ট যাচ্ছে না, মানে গরমে ঘুমানো তো যাচ্ছেই না, আরও অস্থির লাগে, মানে সকাল সকাল যে উঠেছি কিছু করবো সেটা আর হয় না, একটু লেট হয়ে যায় উঠতে উঠতে। তো এখানে দিদির আর আমার খাবারও বেড়ে নিয়েছি। আর প্রথমত আমার যদি কাঁকরোল ভাজা বা কলা ভাজা কিছু একটা থাকে সাথে, তাহলে আর অন্য কিছু না হলেও চলে। আমি আর আমার দিদি দুজনেরই কিন্তু এই এই ভাজাটা খুবই পছন্দের ভাজা। তো যাই হোক, এখানে এখন দুজনেই খাওয়া বেড়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে খুব একটা রেস্ট করতে তো পারবোই না, কারণ সাথে সাথে আমাকে আর মাকে রেডি হতে হবে। এখন মোটামুটি কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তো বাজতে চললোই আর কি। তো যাই হোক, বেশি টাইম দিয়ে খাওয়াও যাবে না, কেন দেরি হয়ে যাবে তাহলে বেরোতে বেরোতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদের কার কার উচ্ছে ভাজা বা এরকম সিম্পল মেনু কার কার পছন্দ চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর এরকম কিন্তু মাঝে মধ্যে উচ্ছে ভাজা বলো বা করলা ভাজা বা কাঁকরোল ভাজা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর এখনকার তো কাঁকরোলের সিজন, কাঁকরোল তো খেতেই হবে। তো যাই হোক, সর্বপ্রথম এই কাঁকরোল ভাজা দিয়েই খাওয়া শুরু করলাম। যেহেতু অল্প অল্প ছিল তাই আলাদা করে ভাগ করা হয়নি, এক জায়গাতেই ভাজা হয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আর এখন তো দেখলেই সকাল থেকে কি করলাম না করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন প্রায় তিনটা বাজেনি, তিনটা বাজতে চলছে। তো এখন রেডি ফেডি হয়ে আমি আর মা একটু বেরোচ্ছি, কাজ আছে আমারই একটা কাজে যাচ্ছি। তো কাজটা যদি হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর না হলে তো করতে পারবো না। তো যাই হোক, এখন কিন্তু প্রচণ্ড বাইরের রোদ, রোদ মাথায় নিয়ে বেরোতে হচ্ছে, যেহেতু করার নেই, খুব কাজটা একটুখানি দরকারি কাজ আছে আমারই। তো চলো এখনকার মতন এখানে রাখি, ওখান থেকে এসে তারপর তোমার সাথে পরে কথা বলছি একবারে।
তো এখান থেকে টোটো নিয়ে নিলাম, আর যে কাজে যাবার ছিল সেই কাজটা করে নিয়েছি। তো যাই হোক, পরে সেটা তোমাদের শেয়ার করব। আর বাড়ি ফেরার পথে এখানে দেখলাম যে পেয়ারা মাখা হচ্ছে, শুধু পেয়ারা না অবশ্য আমরা কামরাঙ্গা সব কিছুই মাখা হচ্ছে। তো আমরা এখান থেকে পেয়ারা মাখা নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদেরটাই বানাচ্ছে কিন্তু। তো প্রথমে তো অল্পই নিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় একটা গোটাটাই হবে, কিন্তু না দেখলাম ওইটুকুতেই মানে বিশ টাকা হয়ে গেছে। তো ওই অর্ধেক ভাগে তো আর কারোরই কিছু হবে না, তো তার জন্য পুরো একটা গোটাই আমরা পরে তিরিশ টাকা দিয়ে মাখা কিনেছি। আর খেতে খুব একটা ভালো লাগেনি, অন্য সময় মনে হচ্ছে এর থেকে বেশি ভালো হয়, জানি না কেন অতটা ভালো লাগলো না এবারে মাখাটা। আর প্রচণ্ড ঝাল দিয়ে দিয়েছিল, এটা তো আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি খাওয়া দাওয়া পরে। প্রচণ্ড ঝাল দিয়েছে, তার জন্য খুব একটা মজা লাগেনি খেতে। আর এই গরমের মধ্যে না এত ঝালটা খাওয়াটা উচিত না, অনেকদিন পরেই খেলাম। তো যাই হোক, এখান থেকে আমরা মাখা নিয়ে এখন সোজা চলে যাচ্ছি বাড়িতে। আর এখান থেকে বাড়ি যাওয়ার পথে তোমাদেরকে একটুখানি আমাদের কলেজটা দেখাই। অ্যাকচুয়ালি যেহেতু নিজের কলেজ তো, মানে যেহেতু আমি পড়তাম এই কলেজটা, তো তার জন্য যখন এই পাশ দিয়ে যাই না মনে হয় একবারের জন্য হলেও মনে কি কলেজটা একটু শেয়ার করি তোমাদের সাথে। তো যাই হোক, অনেক স্মৃতি জড়িয়ে আছে, প্রায় তিন বছর এই কলেজে ছিলাম আমি।
তো যাই হোক, অনেক অনেক ভালো ভালো স্মৃতিও রয়েছে এই কলেজে আমার সাথে। আর এই কলেজটা ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। তো দেখো এটা হচ্ছে কিন্তু এটা পুরো ভেতরটা না, এটা বাইরে থেকে দেখাচ্ছি আমি। অ্যাকচুয়ালি ভেতরে তো ঢোকা যাবে না, এক তো টোটোতে আছি, তার মধ্যে ভেতরে ঢোকাও সম্ভব না এখন। আর এটা হচ্ছে একদম মেন গেটটা আমাদের। তো দেখো লেখা আছে শিলিগুড়ি কলেজ। তো এই কলেজ থেকে আমি পাস আউট হয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম সেটা।
তো এখন চলে এলাম বাড়িতে, আর এই যে এখন বাড়িতে ফ্রেশ হবো, তারপরে খাবো পেয়ারা মাখা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, তোমাদেরকে আমাদের কলেজটাও দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও আজকে ব্লগটা। ওই টুকটাক সারাদিন কী করলাম না করলাম সেটাই শেয়ার করলাম। আর ভিউয়ার্সের যা কন্ডিশন না, ভিডিও পোস্ট করতে সত্যি বলতে ইচ্ছা করে না, না না করলে নয়, তাই করছি আর কি। আর যদি তোমরা কিছু লোক আছো যারা ভালোবাসে ভিডিওগুলো দেখে আমার, তাদের জন্যই ভিডিওগুলো পোস্ট করছি। তো চলো এখন রাখি, কেন বেশিক্ষণ রাখা যাবে না এরকম অবস্থাতে। এখন বাড়িতে গিয়ে এটা ফ্রেশ ট্রেশ হয়ে খাবো, তারপরে একবারে পরে কথা বলবো। মানে আজকের মতো ভিডিওটা এখানে রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি।